পরীক্ষার আগের দিন অ্যাডমিট পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার সুযোগ। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে স্বস্তিতে নেত্রা হাই স্কুলের ছাত্রী।
কম্পিউটার শিখে কম্পিউটার শিখে যেখানে সেখানে জব করার সুবিধা হবে, ঠিক আছে? আমি তো লাগিয়ে দেবো, ঠিক আছে? নাকি অসুবিধা নাই তো?
এই তো স্কুলের ভেতরে বাইট করছি।
ফোন করবি মজুদা কখন আসবি, আমি অ্যাডমিটটা নিয়ে তোকে ঘরে দিয়ে আসবো। উনি অ্যাডমিট নিয়ে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, কি বলছো?
গেলে পাবো, তো রাত বারোটার দিকে না আসবে। আমার
যেটা অ্যাপ্লিকেশন
অ্যাডমিট কার্ড না পাওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসা অনিশ্চিত হয়ে পড়েছিল দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীর। শেষ মুহূর্তে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অ্যাডমিটের ব্যবস্থা হওয়ায় আগামীকাল থেকে শুরু হওয়া পরীক্ষায় বসতে পারছে দক্ষিণ চব্বিশ পরগনার Diamond Harbour এক নম্বর ব্লকের নেত্রা হাই স্কুলের ছাত্রী আফরিদা খাতুন।
আমার পরিবারের সদস্যর শরীর খারাপের কারণে আমি মুম্বাই টাটা হসপিটালে ওখানে চিকিৎসার্থী ছিলাম সাথে, যার জন্য আমি স্কুলের সাথে কোনো যোগাযোগ রাখতে পারিনি। স্কুলের স্যার মাস্টারমশাইরা আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছে, আমি ওনাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে পারিনি, যার জন্য আমি আমার অ্যাডমিট কার্ডটা ফর্ম ফিল আপ করতে পারিনি, অ্যাডমিটটা পাইনি। আগামীকাল আমার পরীক্ষা, আমি পরীক্ষায় বসতে পারবো না। আমি স্যারেদের কাছে এসে অনেক আবেদন করি যে আমি পরীক্ষাটা দিতে চাই, আপনারা আমার সহযোগিতা করুন, নাহলে আমি এই পরীক্ষাটা দিতে পারবো না। তো আমাদের স্কুলের নেত্রা হাই স্কুলের সমস্ত মাস্টারমশাইরা আমাকে সহযোগিতা করেছেন, যার জন্য আমি abhishekbannerjee সহযোগিতাতে আমি এই পরীক্ষাটা দিতে পারছি। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি ওনার আজকের ওনার সহযোগিতার কারণে আমি এই পরীক্ষাটা দিতে পারছি। যেহেতু আমি পরীক্ষাটা দেওয়ার জন্য এ অনেক
সাংসদের কাছে কি আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম যাতে আমি এই পরীক্ষাটা দিতে পারি ভালোভাবে। আমি পরীক্ষায় দিতে চাই, পরীক্ষায় বসতে চাই, যার জন্য আমি এই স্যারের মাস্টারমশাইদের কাছে এসে আবেদন করি। মাস্টারমশাইরা আমার জন্য ও অনেক কিছু করেছেন, অনেক হেল্প করেছেন যাতে আমি পরীক্ষাটা দিতে পারি। আর
এখন কি অ্যাডমিট পাওয়া হবে কি জানালো?
হ্যাঁ, আমি পরীক্ষায় বসতে পারবো। abhishekbannerjee উনি আমাকে পরীক্ষা দেওয়ার জন্য উনি আমাকে অনেক সহযোগিতা করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি আমার পরীক্ষায় বসার জন্য সুযোগ করে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন এই যে পরীক্ষায় বসতে পারছো, আহ, কেমন লাগছে?
আমি অনেক খুশি, আমি অনেক খুশি যে আমি আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি আমি পরীক্ষাটা দেওয়ার জন্য। আমি অনেক খুশি, আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কি নাম তোমার?
আফরিদা খাতুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
পরিবার সূত্রে জানা যায়, গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কয়েকটি বিষয়ে অনুত্তীর্ণ হওয়ায় এবছর পুনরায় পরীক্ষায় বসার প্রস্তুতি নিয়েছিল আফ্রিদা। কিন্তু পরিবারের এক সদস্য কর্কট রোগে আক্রান্ত হওয়ায় চিকিৎসার জন্য তাকে ভিন রাজ্যে যেতে হয়। ফলে নির্ধারিত সময়ে অ্যাডমিট কার্ডের জন্য প্রয়োজনীয় রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা সম্ভব হয়নি।
আমাদের স্কুলের একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রী আফরুদা খাতুন আজ হঠাৎ এসে আমাদেরকে জানায় যে স্যার, আমাদের অ্যাডমিটটার ব্যবস্থা করুন। কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখি মেয়েটি তার পারিবারিক অসুস্থতার কারণে বিগত তিন থেকে চার মাস ধরে টাটা ক্যান্সার হসপিটালে তার পরিবারের সদস্যকে বাঁচাবার জন্য সেখানে পড়েছিল। যথারীতি সে ফর্ম ফিল আপ করতে পারেনি, তার অ্যাডমিট এসে পৌঁছয় না। তখন আমাদের ন্যাত্রা গ্রামের ও যে এলাকায় থাকে লস্করতলা, সেই লস্করতলার মাননীয় পঞ্চায়েত সদস্য শ্রী অদূত গাজী গাজী মহাশয় ওকে সঙ্গে নিয়ে আমাদের কাছে আসেন। আমরা সঙ্গে সঙ্গে আমরা ওনার মাধ্যমে আমাদের Diamond Harbour এর প্রিয় অবজারভার শামীম আহমেদ মহাশয়কে জানাই পুরো ঘটনাটি। তিনি মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের পূর্ণ সহযোগিতায় এবং তার বদান্যতায় ছাত্রীটি আজ অ্যাডমিটটি হাতে পাচ্ছে এবং সে আগামীকাল এই পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে পরীক্ষা জীবনের একটি প্রথম ধাপের বলা যেতে পারে সিঁড়ির, সেই সিঁড়ির ওপর দিয়ে ওঠার পরীক্ষা, ওপরে উঠে যাওয়ার পরীক্ষা, সেই পরীক্ষায় বসতে পারবে। এটা জানতে পেরে আমরা ন্যাত্রা হাই স্কুলের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত।
কিভাবে ছাত্রী অ্যাডমিট পাবে, কি কথা হয়েছে আপনাদের সাথে?
আমরা আমাদের সাথে মোটামুটি বোর্ডের আমরা এই একটা অ্যাপ্লিকেশান বোর্ডকে দিয়েছি, এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে সঙ্গে সঙ্গে আমরা রেসপন্সও পাই এবং পুরোটি আমাদের মাননীয় সংসদ মহাশয়ের বদান্যতায়, আমরা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এই অ্যাডমিটটা আমরা মানে পেয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা যে আরম্ভ হবে, কয়েক ঘন্টার মধ্যেই ছাত্রীটি যে এই অত অল্প সময়ের মধ্যে যে মাননীয় সাংসদ এত ব্যস্ততার মধ্যেও তাকে যে এই অ্যাডমিটটি ব্যবস্থা করে দিতে পেরেছেন, তার জন্য আমরা ন্যাত্রা হাই স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব।
কাইন্ডলি আপনার নামটা, ডেজিগনেশন।
আমার নাম দেবাশিস ঘোষ, Netra high school.
অন্যদিকে সে সময় ছাত্রীদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষা শুরুর আগের দিন স্কুলে এসে বিষয়টি জানালে শিক্ষকদের মাধ্যমে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে খবর দেওয়া হয়। পরে Diamond Harbour এর কোঅর্ডিনেটর শামীম আহমেদের মাধ্যমে বিষয়টি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছায়। সাংসদ দ্রুত উদ্যোগ নিয়ে অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করে দেন। অ্যাডমিট পাওয়ায় স্বস্তিতে ছাত্রী ও তার পরিবার।
বলুন তো,
আমার দিদির মানে ক্যান্সার হয়েছিল। ক্যান্সার হওয়ার পরে আমার দিদিকে নিয়ে এখানে চিকিৎসা করেছে, হয়নি বলে ওনাকে নিয়ে বোম্বে গেছে। বোম্বে যাওয়ার পরে সঙ্গে কেউ ছিল না, আমার মেয়েটাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও কীভাবে স্কুলে যোগাযোগ কোনোভাবে করতে পারেনি, পরীক্ষায় বসতে পারেনি। তারপরে ও যখন বোম্বে থেকে ফিরলো, দেখলো যে ওর পরীক্ষা চলছে, তখন ও এসে মানে আমাদের অধুগাজী,
আগামীকাল তো পরীক্ষা রয়েছে, অ্যাডমিট পাইনি।
হ্যাঁ, অ্যাডমিট পায়নি। আমাদের অধুগাজী ওনাকে জানায়, উনি শামিমা শামিনের আর অভিষেক ব্যানার্জিকে জানায়। ওনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আমার মেয়ে পরীক্ষায় বসবে, এটা শুনে আমাকে ভালো লাগলো।
সহকর্মী সবই আপনাদের সামনে বলেছেন এই মেয়েটির পরীক্ষার ব্যাপারে, আফরিদা খাতুনের ব্যাপারে। আর আমাদের এই যে লস্করতলার যিনি তত্ত্বাবধানে আছেন, ওদুদ গাজী মহাশয়ের তত্ত্বাবধানে, ওনাকে সদস্য তত্ত্বাবধানে ওনাকে জানাই ব্যাপারটা, উনি সঙ্গে সঙ্গে ওপর মহলে জানিয়ে এই মেয়েটির পরীক্ষা বসার বন্দোবস্ত করে দেন। এবং সর্বোপরি আমি অভিষেক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই এই মেয়েটিকে পরীক্ষায় আগামীকাল পরীক্ষায় বসার বন্দোবস্ত করে দেওয়া।
স্যার, কাইন্ডলি আপনার নামটা?
ক্যান্ডিডেটের নাম হচ্ছে আফরিদা খাতুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Sujit Ghosh, T I C of Netra school.
Bureau report, Bengal Press T V.